তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো সব আর কি বিক্রি হবে।
দাম বলবেন?
হুম, না না,
দাম বলবেন? দাম বলবেন না, চলেন।
চলেন চলেন। গরুটা মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছে, সুন্দর দেখা যায়। ওই যে মালিক বাইরে আসছে ওটা। তো দেখতে পাচ্ছেন আমাদের গরু কেনার মিশন আর কি চলতেছে, দেখেন।
গরু শোনা কাউকে কিছু কইবে না।
এখন
এইটার ইয়ে ব্যবধান আছে।
এদিকে বাঁধেন, এগুলো তো
বাঁধেন, বাঁধেন, বাঁধেন না,
বাঁধেন, বাঁধলে সমস্যা কোথায়?
এই গরুগুলো আমার কোনো কারণে ভালো লাগে, লেদা বাচ্চা এগুলোর বাবা সাত আট কেমনে ফ্যাত ফ্যাত করে মারে।
ওটাতে বেঁধে দেন, ওটাতে বেঁধে দেন।
গরু কিনেন না, খালি ক্যামেরা করেন প্রতিদিন।
দূর, এত কথা করার লাগে নাকি? গরু কিনবো নাকি? গরু খালি আসবার কিনে নিয়ে চলে যাবো কোন তো?
আপনাদের গরু পেয়ে যাবেন না অনেক।
লাথি না মারতে
কি কইছেন আপনি? হুজুরের দিকে
ছাগল দিয়ে কোরবানি দেওয়া যায়, কিন্তু কেমনে দামটা দিয়ে দেওয়া ভালো।
কি দাম বাদি?
মেম্বার সাহেব দাম দিচ্ছেন?
না।
চয়েস হয় নাই?
তাহলে এখানে 5 টাকা 7টা, মোট 7টা কত চান বলেন? 7টা কত? হ্যাঁ হ্যাঁ।
উনি সারাক্ষণ লাগছে আর উনি ঘুরে ঘুরে দাম চাইবে নাকি?
না না, তো ওইটা
1700 দাম।
1700।
আচ্ছা, ওই সাতটা ভাঙ্গি বলেন তো, ওই সাতটা পাঁচটা ওই ও ওইখানে ওই পাঁচটা কত দাম চাই?
ওইখানে পাঁচটা, এখানে দুইটা, 7টা গরু।
এই দুইটা পাঁচ
ওটি আপনার দাম হলো 950।
পাঁচটা।
পাঁচটা।
তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো সব আর কি বিক্রি হবে,
গরুর পাল তো তুলে নিছে। এটা মানে কুরবানি দিবে গাইতে নাকি?
দেখছেন।
মেলাটাই করে নাকি?
আসলে মালগুলো দেখতে পাচ্ছেন, আসলে দামে দরে পোষায় হচ্ছে না, আর এনারাও যে ন্যায্য দামটা সেটাও এনারা দিচ্ছে না। তো সব মিলে আর কি হচ্ছে না আমাদের এখানে গরু কেনা। গ্রামে আজকে আমরা এত পার্টি আসছে আমরা কিনতে পারছি, আজকে হয়তো আমরা এই গ্রামে কিনতে পারবো না, বাট হাটে ট্রাই করবো, দেখা যাক, আল্লাহ ভরসা। দেখতেছেন আজ এই গরুর দাম লাগবে 1 লাখ। তবে সবাই যে আসলে এখানে গরু কিনতে পারবে এমনটা না, হয়তো ওনাদের ওইখানে আরও গরু সুবিধা আছে নোয়াখালীতে, তাই হয়তো বা সে গরু কিনতে পারছে না। তারপরে দেখা যাক, আল্লাহ ভরসা। চেষ্টা চালাচ্ছে, চেষ্টা চালাইতে সমস্যা নেই, চেষ্টা করলে কোনো মান সম্মান যায় না, চেষ্টা চলছে। এখন আল্লাহ ভরসা, দেখা যাক যে আসলে কেনা যায় কি যায় না। গরুগুলো দেখতে পাচ্ছেন আসলে মোটামুটি বড়ই, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে যে ছোট। তো গরুগুলো বড়ই বড় বা বড়, সব মিলে আমরা চেষ্টা করতেছি আর কি এখানে গরুগুলোকে কেনার। দেখা যাক, এখন আমাদের এখানে কয়েকটা মাল দেখা শোনা চলতেছে, তো এখানে আর কি বেচা কেনা হয় কিনা দেখা যাক, আল্লাহ ভরসা। কারণ চলতেছে আর কি বেচা কেনা।
এই মুরব্বী সামনে এসে দাঁড়িয়ে গেলেন কাকু।
কাকা একটু সাইডে লন। ওই কাকা।
দাম বলবেন? এ দুটো দাম বলবেন?
হুম, না না।
দাম বলবেন না?
চলেন চলেন।
চলেন।
কি হলো কাকা, হবে না?
না কাকা,
জি জি।
না হইব না।
গরু দেয় দিলে এই জন্য 60 কিনা আর ভাই তেরো তো এগুলো গরু পছন্দ করে ই করে না, দাম বেশি করে এক জায়গায় কি
হুম, এগুলো দাম বেশি হয়ে গেছে বলছে।
হ্যাঁ, গরু আমার মনে হয় কিনবে না।
দিয়ে মানুষ ছোট লোক, খুব মন বড় হয় না।
তোমাদের বাড়িতে ভাত খাবো যে কই না শুনবে, তোমার বাড়িতে খালি আছে তো কাউকে দেখতে পাই না।
আবির ভাই, খাসি কত?
কি ভাই? দেখি ওদিকে নিয়ে যান তো দেখি। কে জানি। দেখতে পাচ্ছেন যে আসলে কত গরু এখানে, এসব জায়গাতে অনেকগুলাই গরু রয়েছে, দেখতে পাচ্ছেন।
ওরা কথা কইছে, আমি দেখছি।
গরু হয়েছে নাকি এক একটা? গরু তো অনেক আছে।
তোমার কোনো বাড়ি কি টাইমে?
আল্লাহ ভালো জানে, আল্লাহ। ছাগলের মতন সব যা আছে সব ছাগলের দাম। ঠিক ভাই, কি আর ভাই
ভাই, আমরা তো ভাবছি আপনারা হারাই গেলেন।
আপনাকে খুঁজতে বাইরে এলাম আমরা।
ছাগল নিচ্ছেন নাকি এগুলো?
হ্যাঁ।
না না, হবে না। দেখেন, আরে দেখো।
খাসি দেখতে গেছে।
যে হ্যাঁ।
খাসি এখানে আনতে বলেন, খাসি হলে এখানে আনতে বলেন।
বাইরে নিয়ে আসেন খাসিটা।
আপনি জানেন না?